আজকে খুবই সুন্দর একটা গরু দেখাবো, বুঝছেন?
আচ্ছা।
আসলে পাই নাই, অনেকদিন পরে একটা বাচ্চা পাইছি, উলবাড়ির বাচ্চা। উলবাড়ির বড়টা পাওয়া যায় বুঝছেন, কিন্তু এর বাচ্চা পাওয়া যায় না। একটা বাচ্চা পাইছে, দর্শকের দেখাবো।
আচ্ছা, মানে আজকে কালেকশন গুলো খুবই ভালো ভালো কালেকশন,
খুবই সুন্দর কালেকশন আছে। এটা দুইটা পাকড়া আসলে 12-13 মাস করে বয়স, এগুলো আপনার 26-এ রেডি হবে। দুইটাই হাই রেঞ্জের গরু ভাই, রিয়েল কালেকশন মানে হাই রেঞ্জের এই কালেকশনটা, বুঝছেন?
মানে খুব রেয়ার কালেকশন নাকি?
এই কালো পাকড়া আসলে গরু পাওয়া যায় না, অনেক সুন্দর মানের গরু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে খুবই সুন্দর একটা গরু দেখাবো, বুঝছেন?
আচ্ছা।
আসলে পাই নাই, অনেকদিন পরে একটা বাচ্চা পাইছি, উলবাড়ির বাচ্চা। উলবাড়ির বড়টা পাওয়া যায় বুঝছেন, কিন্তু এর বাচ্চা পাওয়া যায় না। একটা বাচ্চা পাইছে, দর্শকের দেখাবো।
আচ্ছা, মানে আজকে কালেকশন গুলো খুবই ভালো ভালো কালেকশন।
খুবই সুন্দর কালেকশন আছে, কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তো নিতে পারে। 6টা আজকে গরু দেখাবো, করজ ব্রাহামা, দুইটা রাতি শাহিওয়াল পাকড়া, একটা আপনার উলবাড়ির বাচ্চা, দুইটা শাহিওয়াল মনে করেন রেডি।
কি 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 গরু দেখাবেন আজকে? আজকে তো তাহলে ফেলাকবি নাই।
না আজ ফিলেকবি দেখাবো না, ফিলেকবি আজকে নাই।
আচ্ছা, পান নাই, কালেকশন হয় নাই।
না আসলে এই সপ্তাহে মোকামে যাই নাই, আমার লোক মনে করেন ছিল, ওই লোকই দুইটা গরু কালেকশন করতেছে, ওই দুইটাই নিয়ে এসে আমি নিজেই যাই নাই। এই
আচ্ছা, তারপরে দেশের অবস্থাটা খুব একটা ভালো না, এই কারণে কালেকশন কম।
ফিলেকবি দিব, ফিলেকবি মারুফে যদি ফিলেকবি না থাকলে হবে, ফিলেকবি তো আসবে ইনশাল্লাহ।
আচ্ছা মারুফ ভাই, নতুনদের উদ্দেশ্যে খামারের লোকেশনটা বলেন।
নতুন আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথেই, একদম হাটের সাথেই খামার।
আচ্ছা, আজকে তারিখটা 17ই নভেম্বর 2025, চলেন গরু দেখাই আমরা।
চলেন দেখেন
আজকে ভিডিও শুরুতেই হোয়াইট কালারে হাতে পায়ে বেশ উঁচা লম্বা লম্বা কুজের একটা গরু দেখতেছি। কি জাতের গরু এটা?
ভাই, আজকে হাই রেঞ্জের একটা গরু দেখাবো বুঝছেন। এটা এক নম্বর যে গরুটা, এটা একটা উলবাড়ির বাচ্চা।
উলবাড়ির বাচ্চা।
জি, 10-11 মাস বয়স হয়েছে, কিন্তু ভাই অনেক বিগ সাইজ হবে বুঝছেন, অনেক বড় হয় এগুলো।
এগুলো তো অনেক বড় বড় সাইজের হয়,
কোনো সাদা সব ধবধবে বাচ্চাটা হবে, ঠিক আছে? আর কালারটা একদম সাদা ধবধবে হবে বুঝছেন।
মানে শীতের মধ্যেই লোম পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে একদম সাদা হয়ে যাবে।
হ্যাঁ পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ দোয়ায়। খুব হাই রেঞ্জের ভাই, খুব সাদা কাকে বলে, উলবাড়িটা কাকে বলে, উলবাড়ি একটু হাই রেঞ্জের উলবাড়ি এটি বুঝছেন।
আচ্ছা, যে উলবাড়ির কুচগুলো তো এরকমই খাড়া খাড়া হয়।
একদম যে কুজ উলবাড়ি সেই কুজে আছে, মাথা সব দিক দিয়ে, পা হাত পা মোটা মোটা সব দিক দিয়ে ঠিক আছে ভাই, ঠিকঠাক ঠিকঠাক।
এখন খাবার দাবার সব ঠিকঠাক নাকি? আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। কাস্টমার নিতে চাইলে কত রাখবেন?
এক নম্বর। এটা আসলে এই গরুটা একটু হাইটে থাকবে, আর বাদ বাকি 5টা গরুর দাম বলে দেবো।
আচ্ছা, মানে এটা বাদে বাদ বাকিগুলোর দাম বলবেন।
জি,
আচ্ছা, এটা সিরিয়ালের 1 নাম্বার গরু দেখলাম।
এক নম্বর।
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছে, এটা একদম হোয়াইট কালার,
এটা হোয়াইট কালার, এটা একটা ব্রাহামা বাচ্চা, ঠিক আছে, ষাঁড় বাচ্চা, এটা খুব সুন্দর হাই রেঞ্জের, ঠিক আছে।
ষাঁড় বাচ্চা।
বাচ্চাগুলো দর্শক দেখলে আসলে বুঝতে হবে, খুব সুন্দর একটা মানের বাচ্চা।
এটা তো মোটামুটি হাতে পায়ে উচ্চ লম্বা আছে।
হ্যাঁ আটে ভাই ওসা লম্বা আছে।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স হয়েছে আপনার 9 মাস 10 মাস, 10 থেকে 10।
9 থেকে 10 মাস। আচ্ছা, এটা 2 নাম্বার, এটা কত রাখবেন?
এটা আমি যদি কোনো দর্শক ভাই লাই 1,22,000 টাকা।
1,22,000 টাকা, আলোচনা করার সুযোগ থাকবে।
এটা অল্প সীমিত দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল এবং সাদা পাকড়া প্রিন্ট।
এটা দুইটা পাকড়া আসলে 12-13 মাস করে বয়স, এগুলো আপনার 26-এ রেডি হবে। দুইটাই হাই রেঞ্জের গরু ভাই।
আচ্ছা, এখন যেটা দেখতেছি এটা লাল পাকড়া, এটা 26-এ তৈরি করা সম্ভব?
হ্যাঁ 26-এ তৈরি করা সম্ভব।
আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার নিতে চায় এটা কত টাকা দাম রাখবেন?
আমি দুইটা গরু একসাথে জোড়ায় দাম বলবো। দুইটা পাখরা আছে, দুইটা, একটা কালো পাখরা একটা লাল পাখরা, দুইটা গরু আমি একসঙ্গে বলে দেবো।
একসঙ্গে জোড়ায় বলবেন।
জি।
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নম্বরে কালো পাকড়া, তো এগুলো তো মানে খুব রেয়ার কালেকশন নাকি?
রিয়েল কালেকশন মানে হাই রেঞ্জের এই কালেকশনটা, বুঝছেন? এই কালো পাখরা আসলে গরু পাওয়া যায় না, অনেক সুন্দর মানের গরু।
আচ্ছা, এটাও কি আগেরটার মতোই বয়স?
একই বয়স, দুইটাই 12-13 মাস বয়স। এগুলো আপনার 26-এ রেডি হবে,
আচ্ছা, মানে দুইটা যদি একসাথে একজন কাস্টমার ভাই নেয় দুটো একসাথে রেডি হয়ে যাবে না?
দুইটা একসাথে রেডি হবে।
দুইটা করে একসাথে নিলে কত টাকা করে দাম রাখবেন?
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় 2,55,000 টাকা দাম।
2,55,000 টাকা দাম। যে কাস্টমার ভাই নিতে চাবে হালকা কথা বলে গরু নিতে পারবে নাকি?
জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, ঠিক আছে। কেন রেডি দিছে চিপ রেট একদম।
হ্যাঁ। পাশে আজকে ভিডিও সিরিয়ালের 5 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা আবার লাল একটু সাদা সাদা প্রিন্ট আছে, কি জাত এটা?
এটা আপনার 100 সাইওয়াল, দুইটা গরু আবার এর পরবর্তী জোড়া দেবো 5 আর 6, দুইটা গরু জোড়া, বুঝছেন?
দুইটা জোড়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কি 26-এ তৈরি হয়ে যাবে?
এগুলো 26-এ তৈরি হবে।
আচ্ছা, একদম লাল রঙের গরু, দাঁতে কি পড়ছে?
না, এর আপনার দাঁত ফাঁসা হয়েছে, এটা আপনার 26-এ দাঁত
আচ্ছা, মানে এখন ঠিক মতো যত্ন খাবার দাবার দিলে গরু তৈরি হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে।
সবশেষ কালো রঙের একটা গরু দেখতে পাচ্ছি,
এটা আপনার সাইওয়াল, ঠিক আছে, এটাও খুব হাই রেঞ্জের গরু, দুইটা গরু 26-এ আপনি রেডি হবে। কোন দর্শক ভাই যদি নেয় একদম চিপ রেট, জোড়া 2.5 লাখ টাকা,
জোড়া 2.5 লক্ষ, 2,50,000 টাকা।
2,50,000 টাকা একদম সীমিত প্রাইস দিলাম, ঠিক আছে।
হ্যাঁ।
কোন দর্শক ভাই যদি নিতে চায় নিতে পারবে,
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।